S A রেকর্ডে নাম থাকলেই জমির মালিক হতে পারবেন, অর্থাৎ S A রেকর্ডে যাদের নাম আছে তারাই মূলত জমির মালিকানা পাবে। কিন্তু কিভাবে ও S A রেকর্ডে যাদের নাম আছে তারা কিভাবে নতুন যে বিডিএস রেকর্ড আসছে এই বিডিএস রেকর্ডে তাদের নাম উঠাতে পারবে, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা মালিকানার ভিত্তি হিসেবে সবসময় সিএস রেকর্ডটিকে গ্রহণযোগ্য একটি রেকর্ড হিসেবে গ্রহণ করে থাকি। তবে সিএস রেকর্ড পরবর্তী সময়ে S A রেকর্ড পরিচালিত হয়েছে বাংলাদেশে, তারও পরবর্তীতে বাংলাদেশে আর এস রেকর্ড পরিচালিত হয়েছে এবং কোথাও কোথাও বিএস রেকর্ড হয়েছে, বিআরএস রেকর্ড হয়েছে এবং ঢাকা জেলাতে যেমন সিটি জরিপ হয়েছে, এছাড়া বিভিন্ন শহর অঞ্চলে দিয়ারা জরিপ হয়েছে। এই জরিপগুলোর আলোকেও মালিকানা নিশ্চয়তা মালিকানা কিন্তু নিশ্চিত করা হয়ে থাকে। সরকার সাধারণত জমির মালিকানা নিশ্চিতকরণের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন এলাকাতে রেকর্ডগুলো পরিচালনা করে থাকে। আর এই রেকর্ডগুলোর মাধ্যমে সরকার নিশ্চিত হয় যে জমির মালিক হিসেবে কে আছে এবং জমির মালিকানা কাকে প্রদান করা হয়েছে এবং সরকারের পক্ষ থেকে যে জমির মালিকানা নির্ধারণ করে দেওয়ার পর সরকারের যে ট্যাক্স বা যে কর, সেই ভূমি উন্নয়ন কর গ্রহণ করার জন্য মূলত সরকার বিভিন্ন সময়ে এই রেকর্ডগুলো পরিচালনা করে থাকে। বাংলাদেশের ইতিহাসে পূর্বে বিভিন্ন সময়ে বিভিন্ন রেকর্ডগুলো পরিচালিত হলেও সবথেকে গ্রহণযোগ্য রেকর্ড হিসেবে সিএস রেকর্ডটিকে বলা হয়ে থাকে। আর এই সিএস রেকর্ডটি পরিচালনা করা হয়েছিল ব্রিটিশ আমলে। ব্রিটিশরা একটি চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালু করেছিল, যেটা সতেরোশো তিরানব্বই সালে এই চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা চালু করা হয়েছিল। পরবর্তীতে এই চিরস্থায়ী বন্দোবস্তের আলোকে সাধারণত জমিদারদেরকে জমির মালিকানা প্রদান এবং জমিদারদের অধীনস্থ যে প্রজারা আছে, অর্থাৎ রায়ত হিসেবে যারা জমি ভোগ দখল করে আসছিল, তাদেরকে জমি করে খাওয়ার অধিকার বা জমির চাষাবাদ করা বা ভোগ দখল করে খাওয়ার অধিকার প্রদান করার জন্যই এবং তাদের থেকে সরকারের ভূমি উন্নয়ন কর গ্রহণ করার সুবিধার্থে এই সিএস রেকর্ডটি পরিচালনা করা হয়েছিল। সিএস রেকর্ডটি সাধারণত দুই পৃষ্ঠা বিশিষ্ট ছিল। এক পৃষ্ঠাতে ছিল জমিদারদের নাম ঠিকানা বিবরণ, আর অপর পৃষ্ঠাতে জমিদারদের অধীনস্থ প্রজা বা রায়ত যারা ছিল তাদের নাম ঠিকানা বিবরণী ছিল। আর এই সিএস রেকর্ডটি আঠারোশো অষ্টাশি থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত সমগ্র বাংলাদেশে তৎকালীন পার্বত্য চট্টগ্রাম ও সিলেট জেলা বাদ রেখে এই রেকর্ডটি পরিচালনা করা হয়েছিল। এবং এই রেকর্ডটিকে পূর্ণাঙ্গ রেকর্ড বলার অন্যতম আরেকটি কারণ ছিল, এই রেকর্ডটি যখন পরিচালনা করা হয় এই সময় সরাসরি সরেজমিনে উপস্থিত হয়ে পোলার টু পোলার, এমনকি প্রত্যেকটা মৌজাকে খণ্ড খণ্ড করে কিত্তা কিত্তা করে সেখানে জরিপ কার্যক্রম পরিচালনা করা হয়, যার কারণে এই জরিপটাকে কিস্তোয়ার জরিপও বলা হয়ে থাকে। সিএস জরিপের সময় যাদেরকে জমির মালিকানা প্রদান করা হয়েছিল তারাই ছিল তো মূলত জমির প্রকৃত মালিক। সেখানে কোনোভাবেই অবৈধ কোনো মালিক বা অবৈধ ভোগ দখলকারী বা জোর জবরদখলের মাধ্যমে কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করার কোনো সুযোগ ছিল না।
কেননা জমির প্রকৃত মালিক ছিল জমিদার এবং জমিদারের সাথে যাদের আতাত ছিল বা জমিদারের সাথে যাদের লেনদেন ছিল, এবং সেটা অবশ্যই দালিলিক লেনদেন হতে হবে, এবং সেই লেনদেনের মাধ্যমে জমিদারদের কাছ থেকে একজন ব্যক্তি জমি লাভ করত এবং সেই দলিল দেখানোর মাধ্যমেই সিএস রেকর্ডে পরবর্তীতে ওই ব্যক্তি নিজের নাম রেকর্ডভুক্ত করে নিতে পেরেছিল। অন্যান্য যে রেকর্ডগুলো পরবর্তীতে বাংলাদেশে হয়েছে, এই রেকর্ডগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি ধরা পড়লেও সিএস রেকর্ডে এক পার্সেন্ট ভুলও কোনো ব্যক্তি এখনো পর্যন্ত ধরে দিতে পারে না। কেননা সিএস রেকর্ডের সময় প্রকৃত মালিক যারা ছিল তাদেরকে জমির মালিকানা প্রদান করা হয়েছিল। আর এই সময়ে জমিদারদের কাছ থেকে যারা জমি গ্রহণ করেছিল তারা একটা দলিল নেওয়ার মাধ্যমে জমি গ্রহণ করত এবং জমির ভোগ দখল করার অধিকার পেত। সেই দলিলটিকে বলা হতো কবুলীয় দলিল। আর জমিদারদের কাছে যে দলিল প্রদান করতো এটাকে বলা হতো পাট্টা দলিল। অর্থাৎ এই যে পাট্টা দলিল এবং কবুলীয় দলিল, এই দুইটা দলিলের মাধ্যমে একজন ব্যক্তিকে নিশ্চয়তা প্রদান করা হতো এবং তার নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়েছিল এই সিএস রেকর্ডে, যার কারণে কোনোভাবে অবৈধ দখলকারী বা অবৈধভাবে জমির মালিক এমন কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করতে পারেনি। পরবর্তীতে সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির প্রকৃত মালিকানা লাভ করে ওনার নাম বজায় রাখার মাধ্যমে পরবর্তীতে এসএ রেকর্ডটি পরিচালিত হয়েছিল। সেটা আবার কিভাবে? সেটা এরকম, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ বিভক্ত হলো ওই সময় পাকিস্তান সরকার ক্ষমতাতে আসলো। আমাদের পূর্ব যে বঙ্গ তৈরি হলো বা যে পূর্ব পাকিস্তান, এই পূর্ব পাকিস্তান তখন পাকিস্তানের একটা তৎকালীন প্রদেশ হয়েছিল। তারপরও পাকিস্তান সরকার ক্ষমতায় এসে সর্বপ্রথম এই দেশ থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করে দিল এবং ওনারা এই জমিদারি প্রথা উচ্ছেদ করে দেওয়ার মাধ্যমে একজন ব্যক্তির নামের পাশে সর্বোচ্চ জমি থাকতে পারবে একশো বিঘা, এটা এই বিষয়টি ওনারা আইন হিসেবে তৈরি করে দিল। যদি কোনো ব্যক্তির নামের পাশে সর্বোচ্চ একশো বিঘা জমি থাকে তাহলে সেখানে জমিদারের নামের পাশে হাজার হাজার বিঘা জমি থাকতো। সেই সকল জমিদারদের জমি তখন কি করা হয়েছিল? যে জমিদাররা হাজার হাজার বা লক্ষ লক্ষ বিঘা জমির মালিকানা পেয়েছিল সেই সকল জমিদারদের যখন নামের পাশে একশো বিঘার উপরে আর জমির মালিকানা লাভ করতে পারবেন এটা আইন করে দিল, সেই সময়ে ওই সকল জমিদারদের জমি বের করে নেওয়া হলো এবং জমিদারের অধীনস্থ প্রজা হিসেবে অর্থাৎ রায়ত যারা ছিল, যাদেরকে জমি ভোগ দখল করার অধিকার প্রদান করা হয়েছিল বা যারা চাষাবাদ করে জমিটি ভোগ দখল করে খেতে পারত, তাদেরকে মালিকানা প্রদান করা হলো চিরস্থায়ীভাবে। তাহলে এসএ রেকর্ডে একজন ব্যক্তি যখন তার একটা দলিল ছিল অর্থাৎ সিএস রেকর্ডে সে জমির মালিকানা লাভ করেছিল কোনো জমিদারের কাছ থেকে, সেই ব্যক্তিকে আবার এসএ রেকর্ডে জমির মালিকানা প্রদান করা হলো। এখানে অন্য কোনো ব্যক্তিকে জমির মালিকানা প্রদান করা হয়নি। তবে এসএ রেকর্ডের সময় ভুল ক্রমে অনেক ব্যক্তি আছে তারা তাদের নাম সেখানে অন্তর্ভুক্ত করে নিয়েছিল জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে। এরকম যারা করেছিল তারা কখনো জমির মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখতে পারবে না। তারা পরবর্তীতে যে রেকর্ডগুলো হয়েছিল এই রেকর্ডগুলোতে যদি তারা তাদের নাম অন্তর্ভুক্ত করেও ফেলে তাহলেও কিন্তু তারা তাদের নাম অনুযায়ী বা তারা ওই ফলস রেকর্ডে নাম ওঠানোর মাধ্যমে পরবর্তীতে তারা তাদের জমির মালিকানা স্থায়ীভাবে ধরে রাখতে পারবে না। কেননা বর্তমান বাংলাদেশে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে, আর এই আইনের আলোকে বলা হয়েছে যে প্রকৃত অর্থে জমির মালিকানার ডকুমেন্টস যার আছে, জমির মালিকানার প্রমাণপত্র হিসেবে দলিল যার আছে, দলিলাদি যার আছে শুধুমাত্র তারাই জমির মালিকানা লাভ করবে। এক্ষেত্রে কোনো ব্যক্তি অবৈধভাবে বা ভুল করে জমির মালিকানা লাভ করার মাধ্যমে যদি শত বছরও সেই জমি ভোগ দখল করে, তারপরও সে আর ওই জমি টিকিয়ে রাখতে পারবে না। আর এই বিষয়টি শুধুমাত্র পরের ক্ষেত্রে না, নিজের পরিবারের ভিতরে যদি কেউ এ ধরনের কোনো ঘটনা ঘটায় বা নিজের পরিবারের ভিতরে কোনো ব্যক্তি যদি অন্য কোনো ব্যক্তিকে ঠকিয়ে বা নিজের কোনো ওয়ারিশকে ঠকিয়ে জমির মালিকানা লাভ করে বা এই ধরনের মালিকানা সে পূর্বে লাভ করেছিল, তাহলেও কিন্তু ওই ব্যক্তি আর জমির মালিকানা ধরে রাখতে পারবে না। তবে S A রেকর্ডের সময় যারা প্রকৃত অর্থে জমির মালিকানা লাভ করেছিল বা সিএস রেকর্ডে যারা মালিক ছিল তাদের ওয়ারিশ হিসেবে যারা S A রেকর্ডে মালিকানা পেয়েছিল, অথবা এমন হতে পারে সিএস রেকর্ডে যারা জমির মালিক ছিল তাদের কাছ থেকে জমি ক্রয় করার মাধ্যমে S A রেকর্ডে ওই ব্যক্তি জমির মালিকানা লাভ করেছিল। আবার আরেকটি বিষয় হতে পারে যে সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির মালিক ছিল তিনি আবার পরবর্তীতে S A রেকর্ডে নিজে মালিকানা গ্রহণ করেছে অথবা নিজে উপস্থিত থেকে তিনি অন্য কারো নামে রেকর্ড করে দিয়েছে। যদি এরকমও হয়ে থাকে তাহলেও এই তিনটা ক্যাটাগরির ভিতরে যদি কোনো ব্যক্তি পড়ে যায় সেক্ষেত্রে তার মালিকানা নিয়ে কোনো ধরনের চিন্তা করার দরকার নেই। কেননা S A রেকর্ডটিকে অত্যন্ত বিতর্কিত একটি রেকর্ড বলা হয় এবং S A রেকর্ডের সময় অনেক ভুল ভ্রান্তি হয়েছিল, যার কারণে S A রেকর্ডটিকে একটি অগ্রহণযোগ্য রেকর্ড হিসেবেও বিবেচনা করা হয়ে থাকে। আর S A রেকর্ডটিকে বলা হয় একটি অসম্পূর্ণ রেকর্ড, যার কারণে S A রেকর্ড থেকে কিন্তু যত মামলা মোকদ্দমা বাংলাদেশে শুরু হয়েছে এবং S A রেকর্ড পরবর্তীতে এই মামলা মোকদ্দমা ক্রমশই আরো বৃদ্ধি পাচ্ছে। কেননা S A রেকর্ডে যারা ভুলক্রমে মালিক হয়েছিল তাদের থেকে পরবর্তীতে দেখা যাচ্ছে যে মালিকানা আরো একাধিক হাতে চলে গিয়েছে এবং ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, যার কারণে ওই জমির প্রকৃত মালিক যে তাকে জমির মালিকানা ফিরিয়ে নিতে বা জমি দখল বুঝে নিতে অনেক কষ্ট পোহাতে হচ্ছে এবং অনেক তাকে বেগ পোহাতে হচ্ছে। তবুও যদি S A রেকর্ডটি আমরা অগ্রহণযোগ্য রেকর্ড বলে থাকি, S A রেকর্ডটিকে যদি আমরা অসম্পূর্ণ রেকর্ড বলে থাকি, তারপরও এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য কোনো ধরনের চিন্তা নেই, কারণ এই তিন শ্রেণীর ব্যক্তি সঠিকভাবে তারা S A রেকর্ডে জমির মালিকানা লাভ করেছে, যার কারণে S A রেকর্ডে এদের নাম থাকার কারণে পরবর্তী যে রেকর্ডগুলো হয়েছে বাংলাদেশে, এই রেকর্ডগুলোতে যদি এদের নাম নাও থাকে তাহলেও ওরা S A রেকর্ড অনুযায়ী যদি মামলা প্রদান করে রেকর্ড কারেকশনের জন্য বা S A রেকর্ড অনুযায়ী তারা বর্তমান যে ভূমি অপরাধ আইন পাশ হয়েছে এই আইনের মাধ্যমে যদি তারা মামলা প্রদান করে বা অভিযোগ প্রদান করে, সেক্ষেত্রে তারা S A রেকর্ডের বলেই তারা তাদের জমির মালিকানা ফিরে পাবে। তাহলে ভিউয়ার্স, আমি যে তিন ক্যাটাগরির ব্যক্তিদের কথা বললাম আশা করি আপনারা বুঝতে পারছেন। এই তিন ক্যাটাগরির ভিতরে এক নম্বর যে ক্যাটাগরির কথা আমি বললাম সেটা হচ্ছে সিএস রেকর্ডে যারা জমির মালিক ছিল, অর্থাৎ সিএস রেকর্ডে যারা জমির প্রকৃত মালিক ছিল এমন ব্যক্তির কাছ থেকেই পরবর্তীতে কোনো ব্যক্তি জমি ক্রয় করেছে এবং সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে তিনি যে জমিটি ক্রয় করেছে সেই প্রমাণপত্র হিসেবে তার একটি সঠিক দলিলও আছে। এই দলিলটি যদি তিনি দেখাতে পারে এবং সেই দলিলের আলোকে S A রেকর্ডে উনি ওনার নাম অন্তর্ভুক্ত করেছিল, এই বিষয়টি যদি উনি প্রমাণ করতে পারে, তাহলে পরবর্তী যে রেকর্ডগুলো বাংলাদেশ হয়ে গিয়েছে এই রেকর্ডগুলোতে ওনার নাম না থাকলেও উনি S A রেকর্ডে নাম থাকার কারণে পরবর্তী যে রেকর্ডগুলো এই রেকর্ডগুলো কারেকশন করে উনি বিডিএস রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে।
দ্বিতীয় ক্যাটাগরি যে ব্যক্তিদের কথা বললাম সেটি হচ্ছে সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির মালিকানা পেয়েছিল বা সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির মালিকানা প্রদান করা হয়েছিল সেই ব্যক্তির কোনো ওয়ারিশ হিসেবে বা কোনো উত্তরাধিকার হিসেবে পরবর্তীতে S A রেকর্ডের সময় কোনো ব্যক্তি যদি তার নাম অন্তর্ভুক্ত করে থাকে এবং সেই S A রেকর্ড বলে তার নাম অন্তর্ভুক্ত হওয়ার কারণে পরবর্তীতে অন্য যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ডগুলোতে যদি তার নাম অন্তর্ভুক্ত নাও হয়ে থাকে তাহলেও S A রেকর্ডে তার নাম থাকার কারণেই, অর্থাৎ সিএস রেকর্ডে মূল মালিকের সঠিক ওয়ারিশ হিসেবে ওই ব্যক্তি জমির মালিকানা পাওয়ার কারণে উনি মূলত পরবর্তী রেকর্ডগুলোতে ওনার নাম না আসলেও উনি ওই রেকর্ডগুলো কারেকশন করে নেওয়ার মাধ্যমে বিডিএস রেকর্ডে ওনার নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। আর তৃতীয় পর্যায়ে যে ব্যক্তির কথা আমি বললাম সে ব্যক্তি হচ্ছে সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির মালিকানা পেয়েছিল বা সিএস রেকর্ডে যে ব্যক্তি জমির প্রকৃত মালিক ছিল ওই ব্যক্তির পক্ষ থেকে S A রেকর্ডে যাকে জমির মালিকানা প্রদান করা হয়েছিল, অর্থাৎ উনি ওনার পক্ষ থেকে জমির মালিকানা পেয়েছে, এটা হতে পারে আওয়াজ বদলের মাধ্যমে, এটা হতে পারে দানপত্রের মাধ্যমে, বা এটা হতে পারে হেবা করে দেওয়ার মাধ্যমে, বা এটা হতে পারে উনি ওয়ারিশান সূত্রে জমির মালিকানা পেয়েছে, বা এই ক্ষেত্রে উনি আরেকজনকে ওই জমির মালিকানা হস্তান্তর করেছে। এই বিষয়টি যদি উনি প্রমাণ করতে পারে এবং এটার আলোকে যদি S A রেকর্ডে ওনার নাম অন্তর্ভুক্ত হয়, সেক্ষেত্রে পরবর্তীতে যে রেকর্ডগুলো হয়েছে, আর এস রেকর্ড হয়েছে, বিআরএস রেকর্ড হয়েছে, বিএস রেকর্ড হয়েছে বা সিটি জরিপ হয়েছে, এই রেকর্ডগুলোতে যদি ভুল করে ওনার নাম অন্তর্ভুক্ত না হয়ে থাকে তাহলেও উনি বা ওনার যে পরবর্তী ওয়ারিশেরা আছে তারা চেষ্টা করলে বা রেকর্ড কারেকশনের মামলা প্রদান করলে বা ভূমি অপরাধ আইনের আওতায় ওনারা যদি অভিযোগ দায়ের করেন, সেক্ষেত্রে ওনার S A রেকর্ডে নাম থাকার কারণেই ওনারা এই রেকর্ডগুলো সংশোধন করে নিতে পারবে এবং বর্তমানে নতুন যে রেকর্ড চলমান রয়েছে এই রেকর্ডে ওনারা মালিকানা লাভ করতে পারবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে শুধুমাত্র S A রেকর্ডে নাম যাদের আছে তারাই পরবর্তী যে রেকর্ডগুলো হয়েছে পরবর্তী রেকর্ডে তাদের নাম না থাকলেও বা পরবর্তী রেকর্ডে যদি তাদের নাম থাকে তাহলে আরো ভালো, আর যদি নাম নাও থাকে তাহলেও তারা চাইলেই বিডিএস রেকর্ডে এই রেকর্ডগুলো কারেকশন করে নিয়ে তারা তাদের নামে বিডিএস রেকর্ড অন্তর্ভুক্ত করে নিতে পারবে এবং বিডিএস রেকর্ডে তারা তাদের মালিকানা ফিরে পাবে বা মালিকানা তারা পুনরায় লাভ করতে পারবে। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে S A রেকর্ডে তাদের নাম নেই কিন্তু আরএস রেকর্ডে তাদের নাম এসে, অর্থাৎ সিএস রেকর্ডে কোনো ব্যক্তি মালিকানা পেয়েছিল তার কাছ থেকে পরবর্তীতে S A রেকর্ডে তাদের মালিকানা পাওয়ার কথা ছিল, কিন্তু ভুল করে S A রেকর্ডে তারা মালিকানা পায়নি, কিন্তু অন্যান্য যে রেকর্ডগুলো আছে এই রেকর্ডগুলোতে তাদের নাম আছে। এরকম যদি হয়ে থাকে তাহলেও তারা নিশ্চিন্তে থাকতে পারবে, কেননা সিএস রেকর্ডটি মালিকানার মূল ভিত্তি হিসেবে ধরা হয় এবং সিএস রেকর্ড পরবর্তী যে সময়গুলো আসে সেই ধারাবাহিকতা উনি যদি দেখাতে পারে বা সেই ধারাবাহিকতা যদি উনি প্রমাণ করতে পারে যে ধারাবাহিকভাবে মূল মালিক থেকে উনি পর্যায়ক্রমে বা ওনারা পর্যায়ক্রমে জমির মালিকানা লাভ করেছে, এই বিষয়টি যদি ওনারা প্রমাণ করতে পারে তাহলে ওনারা জমির মালিকানা ধরে রাখতে পারবে। এখানে বিতর্কের কোনো বিষয় নেই এবং কোনো ব্যক্তি যদি তাদের বিরুদ্ধে মামলাও প্রদান করে এবং সেটা যদি অন্যায়মূলকভাবে মামলা করে বা যদি ইচ্ছাকৃতভাবে মামলা করে থাকে বা তাদেরকে হয়রানি করার উদ্দেশ্যে মামলা করে থাকে তাহলেও আপনারা নিশ্চিন্তে থাকবেন, কারণ আপনাদের কাছ থেকে জমির মালিকানা কেড়ে নেওয়া বা ছিনিয়ে নেওয়ার মতন এখতিয়ার তাদের নাই। কেননা তারা মালিকানা ধারাবাহিক যে বিবরণ, এ ধারাবাহিক বিবরণীতে তারা কোনোভাবে প্রমাণ করতে পারবে না যার কারণে তারা তাদের জমিও ফেরত পাবে না। তাহলে বিষয়টি আশা করি আপনারা উপলব্ধি করতে পেরেছেন যে কিভাবে S A রেকর্ডে নাম থাকলে জমির মালিকানা লাভ করা যাবে এবং S A রেকর্ডটিকে একটি অগ্রহণযোগ্য রেকর্ড বলা হলেও S A রেকর্ডের আলোকেই ওই ব্যক্তিবর্গ চিরস্থায়ীভাবে জমির মালিকানা ধরে রাখতে পারবে।